জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আপনাদের সামনে উপস্থিত হয়েছি। যে ভক্তরা মাতাজিরা দু হাজার পঁচিশের যে বাংলা vaishakh maas চলে এসছে, আবার কি চলে এসছে একটা অক্ষয় তৃতীয়া, শুভ অক্ষয় তৃতীয়া, যে দিনটার জন্য সমগ্র বিশ্ববাসী সনাতন ধর্মের মানুষরা আমরা তাকিয়ে থাকি যে কবে অক্ষয় আসবে। কারণ অক্ষয়, যে জিনিসের কোনো ক্ষয় হয় না তার নামই হলো অক্ষয়। তাহলে আজকে এই ভিডিওতে আপনারা জানতে পারবেন যে সারা পৃথিবীতে কবে হবে দু হাজার পঁচিশে অক্ষয় তৃতীয়া, উনত্রিশ তারিখ না তিরিশ তারিখ, সর্বশাস্ত্র সিদ্ধান্ত কি হয়েছে, বা অক্ষয় তৃতীয়াতে শাস্ত্রে যে বিভিন্ন মাহাত্ম্য আছে এই অক্ষয় তৃতীয়া সম্পর্কে আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওর কথাগুলো আপনারা শ্রবণ করেন, তাহলে জানতে পারবেন যে জীবনে আপনি বাড়িতে থেকেও এই অক্ষয় তৃতীয়ার দিন যদি ছোট্ট একটু কাজও করেন, সেটাও যে আপনার জীবনের সারা জীবন অক্ষয় হয়ে থাকবে এবং মৃত্যুর পরে আপনি সেই অক্ষয় ফল আপনি ভোগ করতে পারবেন যে জনিতে যাবেন ভক্তরা মাতাজিরা। তাই ইতিমধ্যে যারা আমাদের এই krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। আপনি পৃথিবীর যেখানেই থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত সনাতন ধর্মের বিষয়ক কথাগুলো শ্রবণ করতে পারবেন। তাই আজকে আসি মূল পর্বে, আপনারা আমার সাথে থাকুন এবং অক্ষয় তৃতীয়ার যে শাস্ত্রীয় বিশেষ মাহাত্ম্যগুলো আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। বাড়িতে থেকেও আপনি ভগবান শ্রীকৃষ্ণের জন্য কিছু অক্ষয় তৃতীয়ার দিন কাজকর্ম করে আপনি অনেক পুণ্য সঞ্চয় করতে পারবেন। তাই এই সারা পৃথিবীতে আগামী তিরিশে এপ্রিল বুধবার, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে, ভারত, বাংলাদেশ, চীন, জাপান, নেপাল, ভুটান, প্রায় পৃথিবীর আমেরিকা বা অস্ট্রেলিয়ার কিছু কান্ট্রি ছাড়া একই দিনে এই অক্ষয় তৃতীয়া শুভ অনুষ্ঠিত হবে। তাই যারা নতুন দোকান ওপেনিং করবেন বা নতুন ব্যবসা আপনারা করছেন বা পুরনো ব্যবসা করছেন, অনেকেই বছরে অক্ষয় তৃতীয়ার দিনটা বেছে নেন। কারণ শাস্ত্রে আছে অক্ষয় তৃতীয়ার দিন আপনি শুদ্ধভাবে যা কিছু করবেন চিরজীবন এবং মৃত্যুর পরেও আপনার অক্ষয় হয়ে থাকবে। যদি আপনি এই অক্ষয় তৃতীয়ার দিন কোনো শুদ্ধ বৈষ্ণব ব্রাহ্মণকে একটি টাকাও দান করেন, তাহলে কি হবে, সেটা চিরদিন অক্ষয় হয়ে থাকবে। এবং শাস্ত্রের এই অক্ষয় তৃতীয়া নিয়ে অনেক মাহাত্ম্য আছে ভক্তরা মাতাজিরা। তাই আজকে আপনারা এই মাহাত্ম্যগুলো শ্রবণ করুন, তাহলেই বুঝতে পারবেন যে অক্ষয় তৃতীয়া নিয়ে এত বেশি উন্মাদনা কেন থাকে, তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে সমস্ত সনাতনী মানুষরা কেন অক্ষয় তৃতীয়া নিয়ে হ্যাঁ ওয়েট করে। তাই কি বলেছে যে অক্ষয় তৃতীয়ায় পরশুরাম জয়ন্তী বলে থাকে অক্ষয় তৃতীয়াকে। এই দিনে ভগবানের ষষ্ঠ অবতার ভগবান পরশুরাম এই জগদ্দাগ্নি ও মাতা রেণুকার গর্ভে জন্মগ্রহণ করেন। পরশুরাম জাতিতে ব্রাহ্মণ হলেও তার আচার আচরণ ছিল ক্ষত্রিয়ের মতো। পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তিনি পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য করেছিলেন। ভগবান পরশুরামের রাজত্ব ছিল দেশের সর্বত্র। এই অক্ষয় তৃতীয়ার দিন কি হয়েছে? ভগবানের যে ষষ্ঠ অবতার পরশুরাম, তিনি অবতীর্ণ করেছিলেন। তিনি ব্রাহ্মণ হলেও তার আচরণ ছিল ক্ষত্রিয়। তাই পিতৃ হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য সমগ্র পৃথিবীকে একুশ বার ক্ষত্রিয় শূন্য তিনি করেছেন। তারপর আছে মহর্ষি ব্যাসদেব মহাভারত লিপিবদ্ধ করা শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে, যেখানে লেখনীতে অংশগ্রহণ করেছিলেন আমাদের শ্রী গণেশজি। এই অক্ষয় তৃতীয়ার দিনে আমাদের যে মহাভারত, হ্যাঁ, পঞ্চপাণ্ডবকে ভগবান শ্রীকৃষ্ণকে নিয়ে সারা পৃথিবীতে যেটা সবচেয়ে প্রসিদ্ধ একটা শাস্ত্র, সেটা এই অক্ষয় তৃতীয়ার দিনে ব্যাসদেব লিপিবদ্ধ করেছিলেন। এই দিনে কঠোর তপস্যার মাধ্যমে মা গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন ভগীরথ। এই অক্ষয় তৃতীয়ার দিনেই মা গঙ্গা স্বর্গ থেকে ভগীরথ তার আরাধনার মাধ্যমে এই পৃথিবীতে এসেছিলেন। এবং গঙ্গা আমাদেরকে কত কৃপা করেন, গঙ্গার জল এত পবিত্র, গঙ্গায় যদি আমরা স্নানও করি অক্ষয় তৃতীয়ার দিনে ভক্তরা মাতাজিরা, সেটা আমাদের পূর্ণ অক্ষয় হয়ে থাকবে। অক্ষয় তৃতীয়ার দিনে ধনপতি কুবেরের তপস্যায় সন্তুষ্ট হয়ে দেবাদিদেব মহাদেব শিব তাকে অসীম ধন ও ঐশ্বর্য প্রদান করেন, যার কারণে এতদিন বৈভব লক্ষ্মীর পূজা করা হয়। এই দিনে কিছু করলে সবকিছু অক্ষয় হয়ে থাকে। এই অক্ষয় তৃতীয়ার দিন কি হয়েছে? ধনপতি কুবেরের তার এই ব্রতে সন্তুষ্ট হয়ে আমাদের দেবাদিদেব মহাদেব শিব তাকে অসীম ধন, যাতে বলে ধনপতি কুবের, সমাজে দেখবেন কেউ যদি একটু পয়সা হলে হয় আমরা তাকে বলি কুবেরের মতো ধন, হ্যাঁ, বিশাল তিনি ঐশ্বর্য তিনি সংগ্রহ করেছিলেন। তারপর আছে অক্ষয় তৃতীয়ার দিন থেকে ভগবান জগন্নাথ দেবের রথযাত্রার জন্য রথ বানানো শুরু হয়, যেটা আমাদের এই কলিযুগের ভগবান জগন্নাথ দেব, হ্যাঁ, তার এই যে রথ হয়, রথের এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে সে রথ বানানো শুরু হয়। তারপর আছে অক্ষয় তৃতীয়ার দিনে হস্তিনাপুরে রাজ্যসভায় দ্রৌপদীকে বস্ত্রহরণের চেষ্টা করেছিল দুঃশাসন। এই দিনে দ্রৌপদীকে ভগবান শ্রীকৃষ্ণ অদৃশ্য হয়ে হস্তিনাপুরের রাজসভায় প্রবেশ করে তাকে অনন্ত বস্ত্র তিনি দান করেছেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে ভক্তরা মাতাজিরা, যে পঞ্চপাণ্ডবের স্ত্রী দ্রৌপদী, তারা পাশা খেলা তাদেরকে হারিয়ে তারা অন্যায়ভাবে দ্রৌপদীর বস্ত্রহরণ করতে চেয়েছিল। তখন দ্রৌপদী শুধু ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করেছিল, হা কৃষ্ণ, এই কৃষ্ণ নাম স্মরণ করতে কৃষ্ণ অদৃশ্যভাবে এসে সে রাজ্যসভায় সারা পৃথিবীর টনে টন বস্ত্র দান করেছেন। দুঃশাসন দুর্যোধনরা কি করেছেন? বস্ত্র টেনে আর দ্রৌপদীর বস্ত্র শেষ করতে পারেননি।
তাই অক্ষয় তৃতীয়ার দিনে হিমালয়ের কোণে চার ধামের দরজা খোলা হয়, আর দরজা খুলে দেখা যায় ছ মাস আগে যে অক্ষয় প্রদীপ জ্বালানো হয়েছিল সেটা অক্ষয় অবস্থাতে প্রজ্বলিত থাকে। যে হিমালয়ের যে বদ্রীনাথ, কেদারনাথ, হ্যাঁ, এই চার ধাম আছে, আরো দুই ধাম, অক্ষয় তৃতীয়ার দিনে দ্বার খোলা হয়। তারপর থেকেই অক্ষয় তৃতীয়ার পর থেকে হাজার হাজার দেশ বিদেশ থেকে পৃথিবীর সমস্ত জায়গা থেকে ভক্ত সমাগম হয় এই কেদারনাথ বদ্রীনাথে। আর এই মন্দিরে যে ভাতৃদ্বিতীয়ায় যে প্রদীপ জ্বালানো হয়, দরজা বন্ধ করা হয়েছিল, অক্ষয় তৃতীয়ার দিন সে দ্বার খুলে দেখে সে প্রদীপ একইভাবে প্রজ্বলিত থাকে। দেখেন ভগবান শ্রীকৃষ্ণের কি লীলা। তাই কেদারনাথে আপনারা পেয়ে যাবেন দেবাদিদেব মহাদেবকে, বদ্রীনাথে পেয়ে যাবেন শিবকে, আপনারা দর্শন করবেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী অন্নপূর্ণার আবির্ভাব হয়েছিল এবং তিনি আবির্ভূত হয়ে শিবকে অন্নদান করেন। এই অক্ষয় তৃতীয়ার দিনে দেবী অন্নপূর্ণা, যে অন্নপূর্ণার দানে আমরা কি করি, আমরা আহার গ্রহণ করি, ভগবানের ভোগ নিবেদন করি, এবং তিনি সন্তুষ্ট হয়ে দেবাদিদেবকে তিনি অন্ন দান করেছেন। তারপরে আরো মাহাত্ম্য আছে, অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে তার বাল্যবন্ধু ভক্ত সুদামার সাক্ষাৎ হয়। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সমস্ত দুঃখ মোচন করেন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। যে বৃন্দাবনে বাল্যকালে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রিয় সখা ছিল ভক্ত সুদামা, এই অক্ষয় তৃতীয়ার দিনে কি হয়েছে, ভগবান শ্রীকৃষ্ণকে এক মুঠো চাল দিয়ে খুদ ভাজা খাইয়ে সে সন্তুষ্ট করেছিল বলে ভগবান শ্রীকৃষ্ণ তাকে রাজপ্রাসাদ, রাজ্য, হ্যাঁ, খুব সুন্দর মণিমাণিক্য দিয়ে রাজপ্রাসাদ তৈরি করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে মহাভারতের বর্ণনা অনুসারে পঞ্চ পাণ্ডবগণ বনবাসে থাকাকালীন দ্রৌপদীকে সূর্যদেব অক্ষয় তৃতীয়ার দিনে এই অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে তাদের কোনোদিন খাবারের অভাব না হয়। এই অক্ষয় তৃতীয়ার দিনে যে দ্রৌপদী পঞ্চপাণ্ডবকে নিয়ে বনবাসে ছিলেন, তখন কি করেছেন, আমাদের সূর্যদেব বিবস্বান দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেছিলেন, যাতে তারা বনবাসে থেকে তাদের খাবারের কোনো অভাব না হয়। এবং দ্রৌপদী খাওয়া না পর্যন্ত সমগ্র বিশ্ববাসীকে এই অক্ষয় পাত্র থেকে খাওয়া দাওয়ার ব্যবস্থা করানো যেত। এই অক্ষয় তৃতীয়ার এত মাহাত্ম্য ভক্তরা মাতাজিরা। তারপর আরো আছে, এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবানের চন্দন যাত্রা শুরু হয়। হরিবোল হরিবোল। যে চন্দন যাত্রা একুশ দিন হয়, এই অক্ষয় তৃতীয়ার দিন থেকে শুরু হয়। টানা একুশ দিন পর্যন্ত চন্দন যাত্রা পালন হয়ে থাকে। যেহেতু এই মাস সূর্যদেব প্রখর তাপ থাকে, তাই ভক্তরা ভগবানের সারা শরীরে চন্দন লেপন করে থাকে। যদিও ভগবানের এই চন্দন দেওয়ার কোনো প্রয়োজন হয় না, কিন্তু ভক্তরা ভগবানকে সন্তুষ্টি বিধানের জন্য এবং ভগবানের কৃপা পাওয়ার জন্য টানা এই অক্ষয় তৃতীয়া থেকে একুশ দিন ভগবান শ্রীকৃষ্ণ বলেন, আপনার বিষ্ণু তত্ত্বের, হ্যাঁ, তারপরে জগন্নাথ দেব বলেন, আমাদের মহাপ্রভু বলেন, বিষ্ণু বলেন, যে কোনো মূর্তি থেকে আপনারা সারা শরীরে চন্দন লেপন করতে পারেন, তাহলে কি ভগবানের কৃপা আপনারা সংগ্রহ করতে পারবেন।
তাই এই অক্ষয় তৃতীয়ার দিনে উত্তম উপাদান হচ্ছে যব। যে যজ্ঞ করা হয়, যজ্ঞের উত্তম উপাদান কি? যব। সেই যবের উৎপত্তি হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে। তারপর আছে অক্ষয় তৃতীয়ার দিনে সৃষ্টিকর্তা ব্রহ্মা তার সৃষ্টিকার্য শুরু করেন। হরি বল হরি বল। আরেকটা সুন্দর মাহাত্ম্য দেখেন, আমরা সবাই কিন্তু ব্রহ্মার সৃষ্টি, আর ব্রহ্মা সৃষ্টি শুরু করেছিলেন অক্ষয় তৃতীয়া থেকে, যার কারণে পৃথিবীতে দেখেন সৃষ্টি কিন্তু বন্ধ হয়নি। মানুষ সৃষ্টি হচ্ছে, পশু পাখির সৃষ্টি হচ্ছে, গাছপালা সৃষ্টি হচ্ছে, অনেক কিছু প্রতিদিন সৃষ্টি হচ্ছে, ধ্বংস হচ্ছে। ব্রহ্মাজি এই তার শুভ কাজ, সৃষ্টির কাজটা অক্ষয় তৃতীয়ার দিনে শুরু করেছিলেন। এই দিনে ভগবান রামচন্দ্রের রাজ্য অভিষেক শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে, এবং এই ত্রেতা যুগের সূচনা হয়েছিল, আমরা শাস্ত্রে পেয়েছি অক্ষয় তৃতীয়ার দিনে। সত্য যুগের সূচনা শুরু হয়েছিল এই অক্ষয় তৃতীয়ার দিনে, এবং ত্রেতা যুগে যে মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্র, তিনি রাজ্য পরিচালনার অভিষেক মানে শুরু করেছিলেন এই অক্ষয় তৃতীয়ার দিনে। এই দিনে শ্রীপাদ শঙ্করাচার্য তার কলকারধারা নামক বিখ্যাত শ্লোক রচনা করেন। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণের বাঁকে বিহারী ও রাধারানীর চরণ দর্শন হয়। বৃন্দাবনে যে বঙ্কু বিহারী মানে বাঁকে বিহারী এবং রাধারানী থাকে, এই অক্ষয় তৃতীয়ার দিনে সেই চরণ দর্শন করা হয় ভক্তার মাতাজিরা। এই দিনে ব্রহ্মার পুত্র অক্ষয় কুমারের জন্ম হয়। ব্রহ্মার যে একটা সন্তান আছে অক্ষয় কুমার, তারও এই অক্ষয় তৃতীয়ার দিনে জন্ম হয়। এছাড়া অক্ষয় তৃতীয়ার দিন আপনি যা কিছু করবেন সবকিছু আপনার অক্ষয় হয়ে থাকবে। তাই আপনি অক্ষয় তৃতীয়ার দিনে কি করবেন, আপনার শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বা যেখানে রাধাকৃষ্ণ মন্দির আছে, ইস্কনের মন্দির আছে, আপনারা সেখানে কি করবেন, যতটা পারেন, এক টাকা পারেন, দু টাকা পারেন, দশ টাকা পারেন, বা আপনি শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণব বাড়িতে এনে হ্যাঁ ভগবান শ্রীকৃষ্ণকে ভোগ নিবেদন দিয়ে আপনি তাদেরকে প্রসাদ আহার করাতে পারেন। তাহলে সেই কৃপাটা কি হবে, সেই ভগবানের আপনি অক্ষয় হিসেবে থাকবে সেই দানটা, বা আপনি সৎপাত্রে দান করবেন সেটাও কিন্তু অক্ষয় হয়ে থাকবে। মনে রাখবেন, এই অক্ষয় তৃতীয়ার দিনে দু হাজার পঁচিশের তিরিশে এপ্রিল বুধবার আপনি যদি ভালো কাজ করেন সেটা অক্ষয় হয়ে থাকবে, আপনি যদি খারাপ কাজ করেন সেটাও অক্ষয় হয়ে থাকবে। তাই আপনাকে চয়েস করতে হবে যে আপনি কি করবেন, এই অক্ষয় তৃতীয়ার দিনে আপনি ভালো কিছু করবেন না খারাপ কিছু করবেন। আর একটা কথা ভক্তরা মাতাজিরা, অক্ষয় তৃতীয়ায় যেহেতু ভগবানের এত বিশেষ মাহাত্ম্য আছে, আপনারা সবাই নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, সবাই কিন্তু আমিষ আহার বর্জন করবেন এবং প্রাতকালে উঠবেন, হ্যাঁ ভগবানের মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবেন, শ্রীমদ্ভগবদ গীতা পড়বেন, ভাগবতম পড়বেন, বেশি বেশি করে এই কলিযুগের যুগতম হরিনাম সংকীর্তন মালার মাধ্যমে জপ করবেন। তাই অক্ষয় তৃতীয়ার কিন্তু কোনো উপবাসের বিধান নেই, তাও আপনারা কি করবেন, নিরামিষ কিন্তু বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন। যারা আমিষ আহার গ্রহণ করেন তারা অক্ষয় তৃতীয়ার দিন বর্জন করবেন, হ্যাঁ কারণ আপনার একাদশীর মতো বা অন্যান্য ব্রতের মতো ব্রতের কোনো নিয়ম নেই, আপনারা সারাদিন তিথি পাবেন। মোটামুটি আপনার যারা দোকানে পূজা অর্চনা দেবেন বা বাড়িতে পূজা করবেন, হ্যাঁ ভারত বাংলাদেশের সময় আমরা এই নিয়ে পরে একটা ভিডিওতে আসছি, তাও বলে দিচ্ছি, মোটামুটি সাড়ে চারটা থেকে এগারোটার মধ্যে আপনাদের শুভ সময়, এটা নিয়ে একটা পরবর্তী ভিডিও আসবে। তাই অক্ষয় তৃতীয়ার দিনে কি হয়েছে, যারা প্রাতঃস্নান করবেন চারটে কাজ, চারটে কাজ যারা করবেন, এক হলো প্রাতঃস্নান, জপমালা জপ, শাস্ত্র অধ্যয়ন এবং পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ ও বৈষ্ণবদের ভোজন করাবেন, তাদের কি হবে? মৃত্যুর পরে তাদের আর কোনো জনিতে গেলেও জমালয়ে যেতে হবে না ভক্তরা মাতাজিরা। কেউ যদি অজ্ঞাত কারণে আমরা যদি পাপকর্ম করেও থাকি, তাহলে কি হবে? এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আমি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করি, যদি আমি জপমালায় বেশি করে অধিক জপ করি, যদি আমি শাস্ত্র অধ্যয়ন করি এবং শুদ্ধ বৈষ্ণবদের আমি ভোজন করাই, তাহলে কি হবে? মৃত্যুর পরে আমাকে কোনোদিন আর জমালয়ে যেতে হবে না, যমরাজের হাত থেকে আমি নিস্তার পাবো ভক্তরা মাতাজিরা। তাই এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ মানসী গঙ্গায় তার গোপী সখীদের নিয়ে নৌবিহার করেছিলেন। আরেকটা খুব বিশেষ মাহাত্ম্য ভক্তরা মাতাজিরা, এই অক্ষয় তৃতীয়ার দিনে ভগবান শ্রীকৃষ্ণ হ্যাঁ বৃন্দাবনে যে মানসী গঙ্গা, সেই গঙ্গায় কি করেছেন? তার গোপ সখীদের নিয়ে নৌবিহার করেছিলেন। যার কারণে দেখবেন আমাদের ইসকনের যে মায়াপুর হেডকোয়ার্টার আছে, সেখানে একটা নৌবিহারের ব্যবস্থা করা হয় অক্ষয় তৃতীয়ার দিনে, বা বৃন্দাবনের বিভিন্ন মন্দিরে হ্যাঁ যে সরোবর আছে, গঙ্গা আছে, হ্যাঁ বা জলাশয় আছে, সেখানে নৌবিহারের ব্যবস্থা করা হয়। আপনারা সেই নৌবিহারে অংশগ্রহণ করতে পারেন, দর্শন করতে পারেন, শ্রীকৃষ্ণের কৃপা সংগ্রহ করতে পারবেন। একসময় ভগবান স্বপ্নে রাজা ইন্দ্রদ্যুম্নকে দেখিয়েছিলেন একুশ দিন যাতে ভগবানের সারা শরীরে চন্দন লেপন করা হয়। সেই থেকে পুরীতে জগন্নাথ দেবের এই অক্ষয় তৃতীয়ার দিন দিন থেকে টানা একুশ দিন ভগবান জগন্নাথ দেবের সারা শরীরে চন্দন লেপন করা হয়। রাজা ইন্দ্রদ্যুম্ন সত্যযুগে ছিলেন যে, তাকে স্বপ্নে দেখিয়েছিলেন ভগবান শ্রীকৃষ্ণ যে আমাকে তুমি একুশ দিন টানা চন্দন লেপন করবা, যার কারণে অক্ষয় তৃতীয়া থেকে চন্দন যাত্রা শুরু হয় ভক্তরা মাতাজিরা। তাই শাস্ত্রে এই নিয়ে অনেক আরো মাহাত্ম্য আছে। আমি বিশেষ বিশেষ তাৎপর্য গুরুত্বপূর্ণ মাহাত্ম্যগুলো আজ আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা অবশ্যই বাড়িতে অক্ষয় তৃতীয়ার দিন এই সামান্য কাজগুলো করবেন। যদি কেউ কিছু করতে না পারেন, শুধু আপনি সৎপাত্রে দান করুন, বৈষ্ণবদের ভোজন করান, জপমালা জপ করুন, পূর্বপুরুষের উদ্দেশ্যে গঙ্গায় গিয়ে তর্পণ করবেন এবং অক্ষয় তৃতীয়ার দিন আপনি কিছু দান করবেন। শুদ্ধ ব্রাহ্মণ, বৈষ্ণব, ভাগবত প্রচারক, যারা ধর্ম প্রচারক আছে, শুদ্ধ পাত্রে দান করবেন। দানটা যাতে আপনার কাজে লাগে। এমন নয় যে আপনার কাছে কেউ চাইলো আপনি অক্ষয় তৃতীয়ার দিন দান করে দিলেন, সেটা অক্ষয় হবে, সেটা শাস্ত্রে উল্লেখ নেই। শুদ্ধ পাত্রে অক্ষয় তৃতীয়ার দিন যদি দান করেন, আপনার এই দানটা কি হবে? অক্ষয় হয়ে থাকবে ভক্তরা মাতাজিরা। তাই আশা করবো আপনাদের আজকে এই ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই, তারা জানতে পারবে আগামী তিরিশে এপ্রিল বুধবার সারা পৃথিবীতে অক্ষয় তৃতীয়া হচ্ছে। আপনারা নির্দিষ্ট সময় পূজা অর্চনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের হ্যাঁ শাস্ত্র অধ্যয়ন করবেন, ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য বাড়িতে নিরামিষ আহার গ্রহণ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেবিসিএস কৃষ্ণ ভাবনা কৃষ্ণ সংস্থার পক্ষ থেকে আমি সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা সবাইকে জানাচ্ছি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর আপনাদের আশীর্বাদ গ্রহণ করুন। সর্বদা হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন, সংসার জীবনে সুখে থাকুন। এই কষ্টসাধ্য মানব জীবনের একমাত্র সুখের রাস্তা হচ্ছে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা। আপনারা সংযুক্ত করে আমাদের চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, ঘরে বসেই সব কিছু জানতে পারবেন ভক্তরা মাতাজিরা। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সংস্থার পক্ষ থেকে আমি আপনাদেরকে আরও জানাচ্ছি, মালার মাধ্যমে জপ করুন, দেহ মন সব শুদ্ধ হয়ে যাবে ভক্তরা মাতাজিরা। এবং আপনি যাতে এই জগতে ভগবান শ্রীকৃষ্ণের সেবা করে, যাতে মৃত্যুর পরে ভগবান শ্রীকৃষ্ণের অপাকৃত লীলায় অংশগ্রহণ করে আরও অপাকৃত সেবা আস্বাদন করবেন। তাই কৃষ্ণ ভাবনা কৃষ্ণ চেতনা সবসময় আপনার হৃদয় জাগ্রত রেখে এই যে কষ্টসাধ্য মানব জীবন আমরা পেয়েছি, এই জীবনকে যদি আমরা সার্থক করতে চাই তো অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর সেবায় ব্রত হয়ে আপনি পৃথিবীর যেখানেই থাকুন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আপনি সবসময় এই krishna katha sujit naha channel থেকে আপনি সবসময় অপাকৃত ভগবান শ্রীকৃষ্ণের বিভিন্ন মাহাত্ম্য লীলা এবং যখন যেটা আমাদের সনাতন ধর্মশাস্ত্রীয় মতো হচ্ছে সেগুলো শ্রবণ করতে পারবেন। হরে কৃষ্ণ।